একটা চাঞ্চল্যকর খবর দিই আপনাদের। ICDS কেন্দ্রে পর পর তিন দিন খাবার চুরি। ঝাড়গ্রামের মানিকপাড়ায় ICDS এ খাবার এইভাবেই চুরি হচ্ছে। অঙ্গনবাড়িতে তিন দিন খাবার অমিল, খাবার পাচ্ছে না ছোট ছোট শিশুরা। কিন্তু কেন এই পরিস্থিতি, কারা চুরি করছে, আরো ডিটেল জানাবেন রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, পর পর তিন দিন ধরে এইভাবে চুরি, কেন এই চুরি ঠেকানো যাচ্ছে না, পুলিশ কি বলছে? বেশ, আমরা আবারও পরবর্তীতে যোগাযোগ করবো, আপনাদের জানাবো যে ঝাড়গ্রামে সেখানে ICDS কেন্দ্রে খাবার চুরি, পরপর তিন দিন ধরে এইভাবে খাবার চুরি হয়ে যাচ্ছে।
না না, প্রশাসন তো এসছেন, দেখছেন, ছবি তুলে নিয়ে যাচ্ছেন, বললেন যে ব্যবস্থা হবে, তারপর তার মাঝেও এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি?
আজকেও তো রান্না হলো না।
না, আজকে হলো না, তো একই অবস্থা, যে আমরা তো আজ দরজা খুলিনি, ফিরে যাচ্ছে, সব গার্জেন আসছে, খাবার পাচ্ছে না।
খাবার পেলাম না।
না, আজকে পেলাম না। কেন ওই যে বলছে চুরি হয়ে গেছে।
এটা কি তিনবার চুরি হলো?
হ্যাঁ, এটা নিয়ে তিনবার চুরি হলো।
চাল, ডিম।
আর রান্না হবে না,
আজকে আর কে রান্না করবে?
খেয়ে যাবেন।
ফিরে যেতে হবে, উপায় নাই।